রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য এই মুহূর্তের আরও একটি বড় আপডেট। আগামী উনিশ এক দু হাজার পঁচিশ তারিখ পার্শ্ব শিক্ষকদের প্রেস কনফারেন্স, স্থান কলকাতা প্রেস ক্লাব। কারা করছেন, কি হবে, আদৌ কি মুখ্যমন্ত্রী এই প্রেস কনফারেন্সে সাড়া দেবেন? পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি কি হবে, বঞ্চনার অবসান কি হবে, কি রয়েছে আরও আপডেট। এবং একই সঙ্গে আপনাদেরকে জানাবো কি বলছেন পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি রমিউল ইসলাম। এবং সেই সঙ্গে পশ্চিমবাংলায় জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি লাগু হবে এবং স্কুল ছুট কতটা সুবিধা দিতে পারবে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, বিশেষ করে এসএসএ কর্মীদের জন্য। অত্যন্ত বড় আপডেট, বড় প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনাদেরকে অনুরোধ করব আপনারা পুরো প্রতিবেদনটি শেষ পর্যন্ত শুনবেন। বন্ধুগণ, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি যে সরকারপন্থী সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু পার্শ্ব শিক্ষকদের বা এসএসকে এমএসকেদের বা শিক্ষাবন্ধুদের বা অন্যান্য চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের যে সংগঠন রয়েছে বা চুক্তিভিত্তিক কর্মীদের যে সংগঠন রয়েছে, সেখানে সরকারপন্থী নেতৃত্বরা এই সকল কর্মীদের তেমন একটা দাবি আদায় করতে পারেনি। এবং সেখানে আমরা যেটা দেখছি যে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের মধ্যেই কোথাও না কোথাও বিভেদের সৃষ্টি হচ্ছে, তাদের মধ্যে বিতর্কের সৃষ্টি হচ্ছে, কে কত বড় নেতা, কারা মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ। কারণ আপনারা সকলে জানেন যে রাজ্যে যা কিছু ঘটবে মুখ্যমন্ত্রীর ইশারা ছাড়া, ইঙ্গিত ছাড়া, মর্জি ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। এমতো অবস্থায় সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের মধ্যেই কিন্তু একটা কম্পিটিশন শুরু হয়েছে যে কে কত বড় নেতৃত্ব এবং কার কতটা ক্ষমতা রয়েছে, কার কতটা পাওয়ার রয়েছে, কে কতটা কাজের, কে কতটা মুখ্যমন্ত্রীর বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বা শিক্ষামন্ত্রীর ঘনিষ্ঠ। কোথাও না কোথাও একটা কম্পিটিশন শুরু হয়ে গিয়েছে এবং এই কম্পিটিশন থেকেই শুরু হচ্ছে উনিশ এক দু হাজার পঁচিশে পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার বিষয়ে প্রেস কনফারেন্স। এবং এই প্রেস কনফারেন্স কোথাও না কোথাও পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে লাভজনক হতে পারে। কিভাবে? প্রেস কনফারেন্সের যেটা উদ্দেশ্য রয়েছে যে পার্শ্ব শিক্ষকরা কি কাজ করে, পার্শ্ব শিক্ষকরা কিভাবে নিয়োগ, পার্শ্ব শিক্ষকরা কি কিভাবে সরকারের সঙ্গে রয়েছে, পার্শ্ব শিক্ষকদের কি বঞ্চনা রয়েছে, এই মুহূর্তে তাদের কন্ডিশন কেমন, এবং তারা সরকারের উপর আস্থা রাখছেন, মামাটি মানুষের সরকারের উপর, মাননীয় মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখছেন। প্রেস কনফারেন্সের কনফারেন্সের মাধ্যমে তারা কোথাও না কোথাও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন। যেমনটা আপনারা দেখেছিলেন গত ছয়ই ডিসেম্বর বেশ কয়েকটি সংগঠন রাস্তায় নেমেছিলেন। অর্থাৎ মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণই এই প্রেস কনফারেন্সের কিন্তু আসল উদ্দেশ্য, বা জনগণের সামনে তাদের বঞ্চনার কথা তুলে ধরাই এই প্রেস কনফারেন্সের আসল উদ্দেশ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে কারা করছে? এখানেই কিন্তু সরকারপন্থী নেতৃত্বদের চরম একটা বিরোধিতা দেখা যাচ্ছে। তারা আবার বলছেন যে আবার ভাড়াটিয়া নেতৃত্বের উদয় হচ্ছে, যার নেতৃত্বে এই প্রেস কনফারেন্স তিনি কিন্তু আসলে পার্শ্ব শিক্ষক নয়। বন্ধুগণ, এই বিষয়ে সরকারপন্থী সংগঠনের সভাপতি মাননীয় রমিউল ইসলাম বলেছেন মাননীয় রমিউল ইসলাম বলেছেন যে এই যে মিটিং বা সভা তাদের সভা নয়, তাদের নাম ভাঙিয়ে কেউ বা কারা সভা করছেন, প্ররোচনায় পা দেবেন না, ভাড়াটিয়া নেতৃত্বর ফাঁদে পা দেবেন না, তারা সরকারের সঙ্গে রয়েছে। শিক্ষাসেলের চেয়ারম্যান অধ্যাপক তথা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উপর তাদের আস্থা রয়েছে। তারা আশা করছেন খুব শীঘ্রই তাদের বঞ্চনার অবসান হবে। একাধিক নেতৃত্বের উদয় হয়েছে বিভিন্ন সময়ে, বিভিন্ন সময়ে একাধিক নেতৃত্বের সৃষ্টি হয়েছে, পরবর্তীতে তাদেরকে দেখা গেছে টাকাদের জন্য। এই ধরনের কিন্তু রমিউল ইসলামের যে বক্তব্য, অর্থাৎ তিনি সরাসরি এই প্রেস কনফারেন্সের বিরোধিতা করছেন। অর্থাৎ এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি গুটি মেরে বসে থাকতে হবে? কারণ সরকারের সদিচ্ছা তেমন একটা দেখা যাচ্ছে না যেমনটা মনে করছে চুক্তিভিত্তিক শিক্ষক সংগঠনের নেতৃত্বরা। অর্থাৎ কোথাও না কোথাও এই বঞ্চনার অবসানের জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে তাতেও কিন্তু আপত্তি রয়েছে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের, এবং একই সঙ্গে তাদের বক্তব্য সরকার কিছু একটা করবে। কিন্তু একটা বিষয় পরিষ্কার, মুখ্যমন্ত্রীর দয়া ছাড়া চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, সে পার্শ্ব শিক্ষক হোক, এস এস কে এম এস কে হোক, শিক্ষাবন্ধু হোক, পৌরসভা মাদ্রাসার কর্মী হোক, ভোকেশনাল টিচার হোক, পার্ট টাইম শিক্ষক হোক, শিক্ষামিত্র হোক, ভিআরপি হোক, যারাই হোক, সমস্ত ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, এসএসএম কর্মী কিংবা কর্মী, কারো বেতন বা ভাতা বৃদ্ধি হবে না। একমাত্র বঞ্চনার অবসান ঘটাতে পারে সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী। বন্ধুগণ, ঠিক এই পরিপ্রেক্ষিতে আর চুক্তিভিত্তিকদের আরেক শ্রেণী বলছেন, আরেকাংশ চুক্তিভিত্তিক যারা রয়েছেন তারা বলছেন কোনো কিছু করার দরকার নেই, খুব শীঘ্রই পশ্চিমবাংলায় জাতীয় শিক্ষানীতি লাগু হবে, কারণ ইতিমধ্যেই কেন্দ্র সরকার সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে এবং জাতীয় শিক্ষানীতি লাগু না হলে সর্বশিক্ষা মিশনের টাকা দেবে না কেন্দ্র সরকার। এমতো অবস্থায় বাধ্য হয়ে পশ্চিমবাংলার সরকার জাতীয় শিক্ষানীতি লাগু করবে এবং সেখানে চুক্তিভিত্তিক বলে কিছু থাকবে না ও এবং প্রত্যেকের যথেষ্ট পরিমাণে বেতন বা ভাতা হবে এবং অন্যান্য বেশ যে সুযোগ সুবিধাগুলি পেয়ে থাকে শিক্ষক শিক্ষাকর্মীরা, তারা সেই সুযোগ সুবিধাটা কিন্তু পাবে। ঠিক অপরদিকে আপনারা জানেন স্কুল ছুট নিয়ে ইতিমধ্যেই কিন্তু একটা যে রিপোর্ট বা সমীক্ষা বলছে তাতে কিন্তু চাপ বেড়েছে নবান্নের। ইতিমধ্যে বিকাশ ভবন থেকে নির্দেশিকা জারি করা হতে পারে। প্রাথমিক স্তর থেকে শুরু করে মাধ্যমিক স্তর পর্যন্ত পশ্চিম বাংলায় স্কুল ছুটের সংখ্যা অনেকটাই বেড়েছে এবং কারণ হিসাবে একাধিক কারণ দেখানো হচ্ছে। কেউ লকডাউনকে কারণ হিসাবে দেখছেন, কেউ বলছেন নিয়মিত শিক্ষক নিয়োগ না হওয়া এবং কেউ বলছেন নবম দশমে মিড ডে মিল না দেওয়া। আবার চুক্তিভিত্তিকদের মতে যে যেহেতু যারা স্কুল ছুটের প্রধান কারিগর, যারা স্কুল ছুটকে সমাপ্ত করার জন্য নিয়োগ, স্কুল ছুটদের জন্য যাদের নিয়োগ হয়েছে, পিছিয়ে পড়া ছাত্রছাত্রী বা স্কুল ছুটদের স্কুলমুখী করানো যাদের দায়িত্ব, তারাই তো বঞ্চিত। এবং এক দু বছর, পাঁচ বছর, দশ বছর ধরে নয়, তারা পনেরো বছর, কুড়ি বছর ধরে বঞ্চিত এবং তাদেরকে বঞ্চিত করে রেখেছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, উভয় সরকার। এখন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার বলছেন স্কুল ছুটের সংখ্যা বাড়ছে, বিভিন্ন ধরনের নিয়ম লাগু করা হবে। যাই হোক, আসলে তাদের বক্তব্য যে যে যাদের কাঁধের উপর দায়িত্ব রয়েছে বা যারা স্কুল ছুটের কারিগর, তাদেরকে কোথাও না কোথাও বঞ্চিত রাখা হয়েছে এবং এই জন্য স্কুল ছুটের সংখ্যা বাড়ছে। বিষয়টা অবশ্যই ভাবনার বিষয়। বন্ধুগণ, অত্যন্ত একটা বড় প্রতিবেদন, বেশ কয়েকটি আপডেট নিয়ে আজকের এই প্রতিবেদন। কিন্তু আমরা প্রথমেই চলে যাব সেই বিষয়ে আলোকপাত করব আপনাদেরকে যে আগামী উনিশ এক দু হাজার পঁচিশে যে প্রেস কনফারেন্স, সেখানে পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার বিষয়ে, তাদের দাবির বিষয়ে, তাদের বেতন বৃদ্ধির বিষয়ে প্রেস কনফারেন্স করা হবে এবং স্থান রয়েছে কলকাতা প্রেস ক্লাব। এবং সেখানে যদিও সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম সেখানে নিষেধ করছেন যেতে, কিন্তু বিষয়টা হচ্ছে অবশ্যই আপনাদের মর্জি থাকলে আপনারা যাবেন, কারণ আপনাদের বঞ্চনা, আপনাদের দাবি আদায়ের লড়াই, আপনাদের অধিকার আপনাদেরকে নিজেই বুঝে নিতে হবে। কিন্তু একই সঙ্গে প্রশ্ন, ভাড়াটিয়া নেতৃত্বের মাধ্যমে আদৌ কি দাবি আদায় হবে? এর আগেও আমরা দেখেছি চুক্তিভিত্তিক শিক্ষক সংগঠনের যিনি নেতৃত্ব মইদুল ইসলাম, তিনি কিন্তু বর্তমানে যথেষ্ট ভালো পদে রয়েছে এবং চুক্তিভিত্তিকদের কিন্তু তেমন দাবি আদায় হয়নি বা তিনি করতে পারেননি। অবশ্যই এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, সুচিন্তিত মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.